না তার ভিডিও সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা খেলবো মাইনক্রাফট, আর আজকে আমরা মাইনক্রাফটের ভিতর অডিনের সাথে ফাইট করতে চলেছি, বাট অবশ্যই ক্রিয়েটিভে। হ্যাঁ ইয়েস। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরুতে আমি ড্যামেজ খেয়ে গেলাম সিরিয়াসলি। ওকে গাইস, আমাদের ভিডিও শুরু হয়ে গেছে। আর এইবার আমরা ক্রিয়েটিভে তো যাইনি, ক্রিয়েটিভে যাইনি, তারও এক মিনিট, ক্রিয়েটিভে ক্রিয়েটিভ মোড। ওকে গাইস, আমরা ক্রিয়েটিভে চলে আসছি। আর এইবার আমরা ওয়ার্ডেনের সাথে ফাইট করতে যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো নিয়ে নেব। তারও এক মিনিট। হ্যাঁ তো চলো এইবার আমি জিনিসগুলো নিয়ে নিই। ওকে গাইস, আমি জিনিসগুলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। সো গাইস, আমি সব জিনিস নিয়ে নিয়েছি। এইবার তো ওয়ার্ডেন আমার হাত থেকে বাঁচতে পারবেন, বাট এখান থেকে একটা ভালো জায়গা খুঁজতে হবে যেন আমি এখান থেকে ওয়ার্ডেনের সাথে ফাইট করতে পারি। এরকম একটা জায়গা খুঁজতে হবে। এইদিকে চলো, এইদিকে কোনো ভালো জায়গা আছে কিনা দেখে আসি। চলো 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 চলো। ওকে, এই জায়গাটা পারফেক্ট, পুরো এই জায়গাটা পারফেক্ট। তো গাইস, তো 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 গাইস এবার আমরা এখানে আমরা ওয়ার্ডেনের ওকে এখানে আমরা সার্ভাইভালে চলে যাই। ওকে গাইস, আমরা সার্ভাইভালে চলে এসেছি। এবার গাইস আমাকে ওয়ার্ডেনের এখান থেকে ওয়ার্ডেনে কে, তার আগে আমি এখানে, আরে ভাই আমি খাসির ডিম নিয়ে নিয়েছি। এটা তো না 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 ভাই, আমি আমি আয়রন গোলেমের ডিম নিতে চাইছিলাম। ও নো, ঘাস, সিরিয়াসলি ঘাসগুলোকে এখন আমাকে মারতে হবে। ওই ভাই স্যার, দাঁড়াও ঘাসগুলোকে মেরে দিই। ওকে গাইস, আমি সবগুলো ঘাসকে মেরে ফেলেছি। আর এবার আমি আয়রন গোলেমের অবশ্যই ডিম নেব। আয়রন গোলেমে কই গেল আয়রন গোলেম ডিম? এই যে এখানে আমি ডিম পেয়ে গেছি ফাইনালি। চলো এখান থেকে আমি আয়রন গোলেম ডিম নিয়ে নিই। আর অ এখন আমি এখানে ওয়াশ এখানে আমি খাস স্পন করে দিয়েছিলাম ভাই। তো চলো এই গাছের মাথায় আমরা ফাইট করবো। এখানে আয়রন গোলেম একটা চলে এসছে। সার্ভাইভাল এগুলাকে স্পন করাবো। সার্ভাইভালে চলে যায়। এবার এখান থেকে একটা আয়রন গোলেম, এখানে একটা আয়রন গোলেম। আর ভাইয়াকে খেয়ে নিই, আমার অনেক খেয়ে আছে।
ওকে চলো, ওকে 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 গাইস, আমি এখান থেকে আমি কিন্তু টোটেম নিয়ে নিয়েছি হাতে, দেখতে পাচ্ছ আয়রন গোলেম আমার। আর তারা আয়রন, আরো আয়রন গোলেম লাগবে তোদের, তারা আয়রন গোলেম আনতেছি। তার আগে আয়রন গোলেমকে একটা একটা জিনিস দেখাচ্ছি, এই যে হাই আয়রন গোলেম। এক মিনিট, আয়রন গোলেম ইগনোর করলো কেন আমাকে? এই ইগনোর করছিস কেন তোরা আমাকে? এই আর কোনো দিন ইগনোর করবি না? না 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 ভাই, আসলো আসলো, আয় আয় আয়, নিচে আয়, নিচে আয়, আয়রন গোলেম নিচে আয়, নিচে আয়। আয় আয়, এখন জমি চলে এসছে, আয় হাই, ক্রিয়েটিভে চলো, ক্রিয়েটিভে চলো, নাহলে আজকে আমি শেষ। ও ভাই পেয়েছে গেছি আজকের মতো। জম্বির বাচ্চা সর এখান থেকে। এখন আমি আয়রন গোলেমকে দেখবো। Iron golem, how are you? তুমি আমাকে নিচে ফেলে দিয়েছিলে, আজকে তোমাকে আমি মেরে ফেলবো। ও ও আরেকটু আরেকটু আরেকটু, এবার লাস্ট এই নে, আরেকটা এই নে, আরেকটা এই নে, এবার সর দিয়ে খা। এই শেষ, আয়রন গোলেম শেষ। না, আরো আয়রন গোলেম স্পন করায় দেবো, আরো আয়রন গোলেম, আরো আয়রন গোলেম লাগবে আমার, আরো আয়রন গোলেম লাগবে, আরো আরো আয়রন গোলেম লাগবে, আরো। ওকে, এখানে ওয়ার্ডেন স্পন করাবো এবার আমি। একটা ওয়ার্ডেন, let's start. তো এইবার আমি চলে যাব সারভাইভেলে। ঠিক আছে গাইস, আমি এখান থেকে পালাচ্ছি গাইস, লাইক সাবস্ক্রাইব। ও ভাই, আমাকে গাইস, আমাকে কিন্তু ওয়ার্ডেন কিছু করতেছে না, বাট আমি এখানে আর একটু ওয়ার্ডেন স্পন করিয়ে নেব। ও শিট শিট, না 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 না, আয়রন গোলেম আমাকে মারতেছে গাইস, আয়রন গোলেম আমাকে মেরে ফেলতেছে। ও শিট, না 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 না, আরে মেরে ফেললো আমাকে, শিট। আরে ভাই তোরা কোথায়, তোরা কোথায়? আমি তোদেরকে খুঁজতেছি, তোরা কোথায় ভাই, তোরা কোথায়, তোরা কোথায়, তোরা কোথায় ভাই, তোরা কোথায়? সিরিয়াসলি কত, তোরা কোথায় গেলি ভাই, তোরা কোথায় গেলি? তো গাইস আজকের ভিডিও পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিও অনেক ছোট ছিল, তো ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিও। ততক্ষণ।